প্রথমবার পোলাও বানাতে গিয়ে যে এরকম অভিজ্ঞতা হবে সত্যি ভাবিনি। So hello everyone, welcome back to my another mini vlog. এখন বাজে বেলা এগারোটা আর এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। প্রথমেই চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম, আর তারপর এখানে চিকেনটাকে ম্যারিনেশন করব সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। তার আগে বাবির জন্য দু পিস চিকেন আলাদা করে রাখলাম। ফার্স্টেই বাবির লাঞ্চটা বানাবো, তারপরে আমাদের রান্নাবান্নাটা স্টার্ট করব। এদিকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সত্যি কথা বলতে রান্না করতে যতই ভালোবাসি না কেন, এই গরমের মধ্যে আগুনের পাশে দাঁড়িয়ে রান্না করাটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট টাস্ক। সকাল থেকে এত কাজের তাড়াহুড়ো থাকে যে একদম আমার খাওয়ার টাইম হয়নি, সেই জন্য চিকেনটাকে ম্যারিনেট করতে করতেই আমি খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, এখানে সমস্ত মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম চিকেনটা। যখন আমার হাতে কম টাইম থাকে তখন আমি সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে চিকেনটা এভাবে রেখে দিই কিছুক্ষণ, তারপরে রান্না করি। আর যখন হাতে টাইম থাকে তখন অন্য প্রসেসে বানাই। তো যাই হোক, এখানে আমি ঝটপট করে চিকেনটাকে বসিয়ে দিলাম, কারণ চিকেনটা রান্না হতে হতে এদিকে আমার সমস্ত প্রিপারেশান করে নিতে হবে। এদিকে রান্না করার মধ্যে কিন্তু আমি বাবিকে ফ্রুট জুস খাইয়ে দিয়েছি, বাবিকে স্নান করিয়ে দিয়েছি, সমস্ত কিছু বাবির কমপ্লিট করে তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। আজ প্রায় দেড় কেজির মতন চিকেন রান্না হয়েছে। তো আজকের চিকেনটা না খুব একটা কষাও রাখবো না, আবার ঝোলও রাখবো না, তাই জন্য খানিকটা গরম জল দিয়ে তারপর আমি একটু গরম মশলা অ্যাড করেছিলাম লাস্টে, দেন নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি বাসমতি চালের পোলাও বানাচ্ছি। আজকে বাবিকে লাঞ্চে দিয়েছিলাম চিকেন ডালিয়া। তো আমি ভীষণ সিম্পল ওয়েতে ওর জন্য বানাই, তো এক এক দিন ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ওকে আমি দেওয়ার চেষ্টা করি। কোনো দিন ডালিয়া দিই, কোনো দিনও গোবিন্দভোগ চালের খিচুড়ি দিই, কোনো দিন বাসমতি চালের খিচুড়ি দিই, এরকমভাবে উল্টে পাল্টে ওকে দিই, কখনো কখনো ভাতও দিই। তো যাই হোক, এইদিকে আমি কিন্তু বাবিকে খাওয়াতে বসে গেছি। আর ওই খিচুড়িটার সাথে আমি সামান্য একটু ঘি অ্যাড করেছিলাম। সন্ধেবেলা সায়ন বীরনগর থেকে নিয়ে এসেছিলো চিকেন স্টিম মোমো। তো যেই দাদার দোকান থেকে আমি মোমো খাই মেনলি, সেই দাদার দোকানটা আজকে বন্ধ ছিল বলে সেখান থেকে আনতে পারিনি। এই দোকানের মোমোর টেস্টটা আমার একদমই ভালো লাগেনি। তো যাই হোক, মা বাপি আজকে এসেছিলো জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে, তো সবার জন্য একটু চা করে নিলাম। এই প্রচণ্ড গরমে চোখ মুখের অবস্থা তো খারাপ হচ্ছেই, সাথে সাথে কিন্তু শরীরও খারাপ হয়ে যাচ্ছে। এমনিতে তো আমি একদম গরম সহ্য করতে পারি না, তার উপরে এই যে গরমটা পড়ছে না, এটা আর নেওয়া যাচ্ছে না। আর আমি আজকে প্রথমবারের জন্য পোলাও বানিয়েছিলাম। পোলাও যখনই বাড়িতে হয় তখন কিন্তু আমার শাশুড়ি মাই বানায়। তো আমার শাশুড়ি মা এত ভালো পোলাও বানায়, তাই কোনোদিন আমি আর সেই ডিপার্টমেন্টটায় যাওয়ার চেষ্টা করিনি। তো আজকে কি মনে হলো, আজকে ভাবলাম যে গোবিন্দভোগ চালের না, আজকে এই বাসমতি চালের পোলাওটা বানাই। প্রথমে পোলাও বানাতে গিয়ে মনে হচ্ছিল আমি যেন খিচুড়ি বানিয়ে ফেলছি, তারপরে লাস্টে দেখলাম যে না, ঠিকঠাকই হয়েছে, বেশ ঝরঝরে। আমার মা তো চিকেন খায় না, তাই মাকে পোলাও দিয়েছিলাম বাটি করে টেস্ট করার জন্য। আর বাপিকে খেয়ে যেতে বলেছিলাম, কিন্তু বাপি খেলো না বলে বাপির জন্য চিকেন আর পোলাও প্যাক করে দিয়ে দিয়েছিলাম। এদিকে বাবির পাপাকে কয়েকটা জিনিস আনতে বলেছিলাম, সেগুলোই ও নিয়ে এসেছে। তো প্রথমেই ছিল ইজাম, তারপরে ছিল একটা বটলের নিপল, তারপরে অ্যালো ফ্রুটের একটা মৌসাম্বির জুস, যেটা আমি বাবিকে কখনো দিই না, ফ্রেশ ফ্রুটের জুসটাই দেওয়ার চেষ্টা করি।
তারপরে ছিল এখানে সেরেল্যাক, আর এখানে ছিল বেবি ওয়াইপস, আর ছিল প্যাম্পার্স। আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।